আপু, আপনাকে বলছি, আপনার হাজবেন্ড যদি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, কিভাবে সেটা ট্যাকেল করে দেন? অবৈধ সম্পদ যে অর্জন করছে, সেটা ট্যাকেল দিতে পারেন না কেন? নাকি এই সময় আপনি বুঝতে পারেন যে সম্পদটা আপনাকে ঈদের আগে 2 ভরি গহনা এক্সট্রা দিবে? আপনার হাজবেন্ডের ইনকাম 20,000 টাকা, 20,000 টাকার ভেতরে চলার চেষ্টা করবেন। আপনি যদি এক্সপেকটেশন রাখেন আপনার হাজবেন্ড আরও দিবে, না হলে বাসায় এসে আপনি খুশি না, কি করবে বেচারা? শুধু কি সরকারি চাকরিজীবীদের দোষ? বেসরকারি চাকরি যারা করে তারাও দুর্নীতি করে। আর কেনই বা তারা করবে না? বাচ্চাদেরকে বলছি, তোমাদের বাবার ইনকাম সম্পর্কে জানো। সারাদিন তারা বাইরে বাইরে অনেক কষ্ট করে, তাদের ইনকাম সম্পর্কে জেনে যদি তোমরা এক্সপেকটেশন রাখো, তাহলে কখনোই তোমার বাবা দুর্নীতি করবে। আপু, আপনাদেরকে বলছি, আপনি যদি চান পুরো দেশ ঠিক হবে, আপনার স্বামীকে আপনিই ঠিক করতে পারবেন। বাচ্চারা, তোমাদেরকে বলছি, তোমরা যদি চাও তোমাদের বাবাকে তোমরা ঠিক করতে পারবে, পুরো দেশকে ঠিক করতে পারবে, পুরো দেশ থেকে দুর্নীতিকে দূর করতে পারবে।